বাগানে যাবে বলে আনন্দটা দেখো, একাই দৌড়াতে বসেছে। একবার ও কাঁঠালটা ধরে দেখবে, নাও দেখে নাও। হ্যাঁ এইটা কাঁঠাল পড়ে আছে এখানে থালাতে, কিচ্ছুটি খাওনি। আর খাবে না, রাগ হয়ে গেছে দেখো। ছিঁড়ে গেল। ও হ হ, কি হয়েছে? ম্যাম বাজে করে দিয়েছে কেন গো? আজকে কত জাম দিয়ে গেছে দেখো, মানে পুরো এক গামলা। আর রুহি এখন ওগুলোকে বাছতে বসেছে,
হ্যালো, এ ওরে এ ফেলে দিয়েছে।
ছুঁড়েই ফেলে দিয়েছে। আমি ঘুম থেকে উঠলেই রুহির এই যে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়, চোখে ঘুমে ভর্তি, কিন্তু আমি একবার উঠে গেলে সে আর কিছুতেই শোবে না। ঘুম হয়েছে বাবা? Good morning. ঘুম তো হয় না, কিন্তু আমি যেই ঘরটা থেকে বেরিয়ে যাব ব্যাস তখনই রুহির কান্না শুরু হয়ে যাবে। একটু ঘুমাও, হ্যাঁ আমি কাজগুলো করে নিই, ঘুমিয়ে পড়ো একটু তুমি। ব্যাস এইটা বললে তো আরোই রুহির কান্না শুরু। আমার সাথে যাবে? আচ্ছা ঠিক আছে, গুড মর্নিং। দেখো ঝেড়ে মেরে উঠছে। আচ্ছা ঠিক আছে, শো শো, আমি যাইনি, এখনই যাইনি, তুমি শো, তুমি শো। ও মা সোনা, ঘুম হয়নি তোমার, মাটার ঘুম হয়নি, কাঁদে না বাবা, আমি কোথাও যাইনি। আমার মাটার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, দাও আমি মুছে দিই, দাও। শোনো না তুমি, কানে না, ঘুমা, আমি আছি। বলো কি মা, কি লেগে আছে বাবা? চোখের পাতায় কি লেগেছিল কি জানি? ঘুম চোখেও ঠিক খেয়াল করেছে কিছু লেগে আছে চোখের পাতায়। শো।
প্রতিদিন সকালটা ঠিক এভাবেই শুরু হয়।
হয়।
যতই ভাবি রুহি ঘুমানোর সাথে সাথে সব কাজগুলো সেরে নেব, সেটা আর হচ্ছে কোথায়? রুহি ঠিক বুঝতে পেরে যায়।
ঘুম
ঘুম তো এখনো ছাড়েনি, কিন্তু আমার সাথে তাকে যেতেই হবে। রুহিকেই আগে ব্রাশটা করেই নি, কিন্তু আজকে যেহেতু ঘুম ছাড়েনি সে কিছুতেই এখন ব্রাশ করবে না। চুপটি করে কেমন কাঁধের মধ্যে শুয়ে আছে দেখো, এদিকে বিছানাতে শোবে না।
ব্রাশ করে নাও, আসো। এই তো রুহি উঠে গেছে, এবার ঝটপট এই স্মাইলি ব্রাশটা দিয়ে ব্রাশ করে নেবে।
কত গল্প, কত এটা ওটা বুঝিয়ে শেষমেশ তাকে ব্রাশ করাতে পেরেছি। তবে এই জল দিয়ে মুখ ধোয়ার সময় কোনো বায়না কিন্তু আর হয় না, কারণ এটা যে তার সব থেকে প্রিয় জল বলে কথা, বরঞ্চ এখান থেকে নিয়ে যাওয়াই খুব কঠিন হয়ে পড়ে।
তবে তার
তারপরে একটু জল দিই খেতে। মাঝখানে ঘুম থেকে উঠে কিছু খাওয়াই বন্ধ করে দিয়েছিল, বাট এখন আবার আস্তে আস্তে সেটা করে, নিজের হাতে ধরেই জলটা খেয়ে নেবে।
Hey guys, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমার সাথে রুহিও ঘুম থেকে উঠে গেছে, আর এখন সে কোথায় যাবে? ঘুম থেকে উঠে ওর একটাই গল্প, বাইরে। আর তোমার জন্য রান্নাটা কে করবে?
রান্নাটা কে করবে? কি কে করবে তোমার রান্নাটা? ঠাম রান্না করবে? আর আমি ওকে নিয়ে বাইরে ঘুরবো বলো। বাইরে এখনো রোদ এসে গেছে, একটু পরে যাই। বাইরে সকাল সকাল ঘুম থেকে উঠে যাবে। ওই দেখো, আর সকালবেলাতেই যদি আমি বাগানে গিয়ে বসে থাকি তাহলে কি করে হবে? বাইরে তো রুহিকে নিয়ে যেতেই হবে, কিন্তু তার আগে তার খাবারটা এখানে বসিয়ে দিয়ে যাই। মানে ওকে বোঝাতে বোঝাতে রান্নাঘরের কাজ করতে হয় যে এখনই এই কাজটা কমপ্লিট করব আর এক্ষুনি আমরা বাইরে চলে যাব। তাই শুধুমাত্র তোমার ভাতটা বসাবো আর বাইরে চলে যাব। হ্যাঁ, সকাল থেকে এই চলে জানো, সকাল থেকে ওর বায়না হচ্ছে আমাকে বাইরে নিয়ে চলো, আর রান্নাঘরে তো সকালবেলা কাজ থাকবেই বলো তো। তাহলে সকাল সকাল কি বাইরে ঘুরতে নিয়ে যাওয়া সম্ভব বলো? একটু একটু করে কাজ করবো আর রুহিকে নিয়ে ঘুরবো। হুম, বাইরে যাবো বাইরে যাবো করে এখন ঠাকুরের কাছে পুজো করতে এসেছে। আমি এখানে ঠাকুরকে পুজো দিচ্ছিলাম, সে আমার কাছ থেকে ধূপ নিয়ে নিয়েছে। ধূপটা দাও, আমি ঝরাবো। দেখাচ্ছ ঠাকুরকে? এখন পুজো করছে বসে বসে আমার সাথে। তুমি তাহলে আজকে ঠাকুরকে খেতে দেবে তো? এটা খুব ভালো লাগে করতে, না? সবাইকে দাও। এই কাজটা করতে খুব ভালোবাসে। হুম, আস্তে করে নামিয়ে। মোটামুটি রুহির হাতে যা যা ওঠে ও সব দেবে এখন। সব বেছে বেছে দিচ্ছ তুমি? ও বাবা রে, ঠাকুর তো আজকে খুশি হয়ে যাবে গো। এক মুঠো করে আজকে ঠাকুরকে নকুলদানা দিচ্ছে। এই ঠাকুরকে দেওয়ার আগে নিজে খেয়ে নিলে? আগুন ধরিয়ে দেবো? আচ্ছা একটু পরে ধরিয়ে দেবো, আমি পুজো করে নিই, দিয়ে তোমাকে লাস্টে ধরিয়ে দেবো, তুমি গোটা বাড়িতে ধূপ দেখাবে, ঠিক আছে? এ কি রুহি এটা কি করছে? ঠাকুরকে দিতে হবে তো। আর নয়, এবার ঠাকুর খাক, তারপরে আবার তুমি খাবে। আর গোপাল দাদাকে দেখো, গোপাল দাদাকে যত নকুলদানা ছিল মোটামুটি সব আজকে দিয়ে দিয়েছে। তুমি দেবে গোপাল দাদাকে, ধরো। ইস, আজকে না অনেক ফুল পেয়েছিল মা, দেখো গোপালকে পুরো ফুলে ফুলে সাজিয়ে দিয়েছে আজকে, কত সুন্দর লাগছে জায়গাটা দেখো। এত ফুল আজকে হয়েছিল গোপালের জায়গাটা না এখনো কত ফুল রাখা আছে, তাই সুন্দর করে আজকে গোপালকে পুরো সাজিয়ে দিয়েছি। সব রকমের ফুল আছে, আর এগুলো সব আমাদের বাগানের। এখনো এক গামলা ফুল আছে, এটা ঠাকুর আসনে ধরছে না, কি করব, এমনিই রেখে দিলাম। পুরো দেখো ভর্তি হয়ে গেছে, এত জবা ফুল ফুটেছে। এই গরমকালেতে প্রচুর জবা ফুল ফোটে, আর এখন তো জবা ফুলের অনেকগুলো গাছ আছে, তাই একদম ভর্তি হয়ে যায়। রুহি তো এদিকে ঠাকুরকে এখনো ধূপ দেখাচ্ছে। গোটা বাড়িতে দেখিয়ে এসেছো?
ওকে ঠাকুর পুজো করতে দিলে সেখান থেকে আর ও নড়বে না। এই এতক্ষণ কত বায়না করছিল বাইরে যাব বাইরে যাব, এখন দেখো ধূপ নিয়ে গোটা ঘরে ঘুরছে। আমরা যেখানে যেখানে ধূপ দেখাই সেও ঠিক সেখানে সেখানে যাবে, গিয়ে ধূপ দেখাবে। একদম মেন দরজার সামনে আসবে, এসে ধূপ দেখাবে। আর কোথায় যাবে বাবা? বাগানে ধূপ দেখাতে যাবে? এটা কেমন? ওখানে ধূপ দেখাতে যেতে হবে না মা, দাও এবার আমাকে দাও, রেখে দিয়ে দিয়ে বাগানে যাবো। জন্য একটু ভাত বসিয়ে দিলাম। আর এবার তো আমাকে নিয়ে যেতেই হবে। কোথায় কোথায় নিয়ে যেতে হবে জানো? রান্নাঘরে কাজ করতে হবে না কোথায় নিয়ে যেতে হবে? বাগানে নিয়ে যেতে হবে। সকাল থেকে বলে গেছে, এক দেড় ঘন্টা পেরিয়ে গেছে, এবার তো আমাকে নিয়ে যেতেই হবে। একটা সিটি পড়ে যাক, কমিয়ে দিয়ে বাগানে ওকে নিয়ে যাবো। দিয়ে কতক্ষণ ওয়েট করেছে বলো তো, এখন না নিয়ে গেলে হয়? দৌড় দেখো একা একাই বাগানে যাবে বলে আনন্দটা দেখো, একাই দৌড়াতে বসেছে। আস্তে আস্তে চলো, পড়ে যাবে কিন্তু মাম্মাম। ওর সাথে দৌড়ে আমিও পারবো না। বাগানে এতক্ষণ ধরে আসার জন্য অপেক্ষা করছিল, ব্যাস পছন্দের জায়গায় চলে এসেছে। এবার এখানে কি বসে থাকবে আর হাওয়া খাবে নাকি? আমটা দেখে নাও, আমটা দেখে নাও, ঠিক আছে তো আমটা? সব আমগুলো আছে তো? পেকেছে পেকেছে। এই দেখো আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর এই রুহির হাইটের যে তিনটে আম, এটাও বড় হয়েছে, বাট পাকেনি এখনো।
আমাদের কাছে কাঁঠাল একবার ধরবো।
কাঁঠালগুলো তুমি ধরতে পারবে? অনেক উঁচুতে তো কাঁঠাল। এই দেখো কাঁঠালগুলোও বেশ বড় বড় হয়ে গেছে। এইগুলো আসলে পাকার জন্য রেখে দিয়েছে। রোজ একবার করে এসে আম কাঁঠাল সব দেখবে। কাঁঠাল ধরতে যাচ্ছে এবার। পারবে?
নামতে
পারবে না। তুমি খেলো একটু দিয়ে চলো। হ্যাঁ গো ঘরে যাচ্ছি।
আছে কিন্তু।
ভয় পালিয়ে আসছে। একবার ও কাঁঠালটা ধরে দেখবে, নাও দেখে নাও। হ্যাঁ এইটা কাঁঠাল, যত বড় হয়ে যাবে তখন ধরবে। কাঁঠাল গাছে প্রচুর পিঁপড়ে আছে, কামড়ে দেবে বাবা। কাঁঠালগুলো এতটা বড় হয়েছে, মানে রুহির সাইজেরই হবে মোটামুটি। যখন বড় হবে তখন তুমি খাবে। হ্যাঁ
দিতে পারবো।
তুলতে পারবে? আচ্ছা দেখবো, যখন পারা হবে তখন দেখবো তুমি এটা তুলতে পারো কি না। হ্যাঁ তোমার জন্য একটা রেখে দেবো, তুমি চেষ্টা করবে তোলার। বাগান থেকে ঘুরে এসে রুহি খেতে বসেছে ভাত। আর আজকে একটু আমাদের জন্য আলু ভাজা হচ্ছিল, ওর খেতে মন চেয়েছে, তাই এই কটা আলু ভাজা দিয়েছি, একটু ডিমের পোচ করে দিয়েছি, তার সাথে ভাত। আলু ভাজাটা যে কতবার জিজ্ঞেস করলো যে ঝাল নেই তো, কারণ আমাদের খাবার জানে ও ঝাল দিয়ে রান্না হয়। আজকেও মা ঝাল দিয়েছিল, বাট রুহিকে বলা হয়েছে যে না, সেখানে ঝাল দেওয়া হয়নি। কি হয়েছে বাবা? কেন ঝাল দেয়নি আজকে? কি হয়েছে? এর জন্য আমি রুহির খাবারে ঝাল দিই না, মানে ও খাবার আগেই তখন দিয়ে জল জল শুরু করে দেয়, আর জল খেলে একটা কিচ্ছু খাবে না তখন। ভাত খেয়ে নাও, আর ঝাল লাগবে না। দেখো কি হয়েছে গো? আর রুহির টেস্ট জ্ঞান এতটাই ভালো, সে এইটুকু ঝাল দিলেও বুঝতে পারে এখানেতে আছে ঝাল, আর সে কিছুতেই খাবে না। মানে খুব প্রিয় যদি হয় তাও খাওয়ার চেষ্টা করবে, কিন্তু খুব প্রিয় না হলে সে কিছুতেই আর খাবে না। জল দিতেই হবে, প্রচুর ঝাল লেগে গেছে। আর এই যে জল খাওয়া শুরু করলো, এবার আর একটি ভাতও সে মুখে দেবে না। তুমি তো একটুও ভাত খাওনি, দেখো সব পড়ে আছে এখানে থালাতে, কিচ্ছুটি খাওনি। আর খাবে না, রাগ হয়ে গেছে দেখো। একবার ঝাল পেয়ে গেলে এটাই করে, কিছুতেই আর কোনো খাবার খেতে চায় না। আবার সকালে ইচ্ছা হয়েছে পড়াশোনা করবে, এখন তাই স্কুলের ব্যাগপত্র নামিয়ে দিতে হয়েছে। এখনই তো বায়না ধরেছিল আমাকে স্কুলে নিয়ে চলো, যে স্কুল তো আজকে বন্ধ, কালকে নিয়ে যাব।
কি হয়ে গেছে?
সব বইপত্র নিয়ে বসছে, কোন বইটা পড়বে? এটা সরিয়ে দেবো?
এটা কি?
এটার মধ্যে অনেক কিছু আছে, এই যে তুমি কালার করেছিলে না সেইগুলো আছে এটাতে। এই যে তুমি কালার করেছিলে না এগুলো আছে। কোন বইটা পড়বে সেটাই দেখছে। এটাতে কি করেছিলে? ম্যাও, আবার ম্যাওটা নিয়ে বসেছ? এই ম্যাওটা ওর খুব প্রিয়, মানে বইগুলো খুলবে আর বসে বসে এই ম্যাও এগুলো দেখবে।
ছিল তো।
ছিঁড়ে গেল? ও হ হ, ব্যথা পাবে, এমনি করে আদর করে দাও। হুম, স্কুলে যাবে?
এবার
তাহলে চলো স্কুলে নিয়ে যাই, চলো। এই ভোটা লাস্ট দিন করেছিল জানো? এই ভোটা কে করেছিল?
ম্যাম
ম্যাম করেছিল। আর তুমি একটু একটু করেছো?
একি লেকে লেকে আর কিছু করে নেই।
আর কিছু করোনি? এগুলো কবে করবে? স্কুলে কবে যাবে?
কালকে কালকে
কালকে গিয়ে করবে? আজকে ছুটি? সামার ভ্যাকেশনে রুহিদের অনেকগুলোই বেশ কাজ দিয়েছে, মানে অ্যাক্টিভিটি ওয়ার্ক, যেগুলো বেশ রুহির করতে ভালোই লাগবে।
এইটা ঢুকছে না, এটা ঢুকছে না।
আচ্ছা, তুমি সেদিনকে যে সে করছিলে ওই যে কি বলে ক্যান্ডেল লাগালে যে কেকেতে, সেটা একটু দেখিয়ে দাও তো সবাইকে। এই শুধুমাত্র এই একটি কাজ করা হয়েছে, মানে বাচ্চার যত বছর বয়স সেই সেই কটা ক্যান্ডেল এখানে লাগাতে হবে। তো রুহির তো দু বছর, তার জন্য এখানে দুটো ক্যান্ডেল লাগিয়েছি। আর এই যে সে এখান থেকে তোলার এগুলো চেষ্টা করছে। এটা থাক, আরও অনেক অনেক কাজ আছে, সেগুলো আমাদেরকে করতে হবে, ঠিক আছে? এখনই তাড়াহুড়ো করে করছি না, কারণ এখন অনেক টাইম আছে, আর এখনই যদি সব করিয়ে দিই তাহলে এই বইগুলো বুঝতেই পারছো, এখনই যদি এই কাজগুলো আমি করিয়ে দিই না তাহলে পরে বলবে যে আমাকে আরও কিছু কাজ দাও, তখন তো এই বইয়েতে আর কিছু করা যাবে না, তখন রুহিকে কি কাজ দেবো?
আমি বাটারফ্লাই করেছি।
বাটারফ্লাই করেছো, ওরে বাবা! মানে এই বইগুলোতে কাজ করতে সে খুব ভালোবাসে, তাই আর কি প্রত্যেক দিন মানে এক দুদিন ছাড়া ছাড়া ওকে দিয়ে করাচ্ছি যেন খুশি হয়।
এগুলো সব বাজে করেছে, এগুলো সব ম্যাম বাজে করেছে।
কি হয়েছে? ম্যাম বাজে করে দিয়েছে? কেন গো? তুমি তুলো না, মানে এগুলোকে তোলার জন্য কি বলা যায়, বলছে ম্যাম বাজে করে দিয়েছে। এগুলো তুলতে নেই, এগুলো একবারই করতে হয়, বুঝলে?
চেষ্টা করে এখান থেকে এইগুলোকে তোলার, যখনই তুলতে পারে না তখন বলে ম্যাম এগুলো বাজে করে দিয়েছে, তো আমি আবার নেক্সট ভালো করে করবো আর কি। এখন পোয়েম পড়ছিলাম, আর সে দেখো মানে এই ব্যাগটাকে ছাড়া যাবে না, ব্যাগটাকে একদম কাছে নিয়ে বসেছে জড়িয়ে ধরে, যদি আমি সেটা নিয়ে রেখে দিই, ওই জন্য এটা এই যে, এই যে আমাকে হাতও দিতে দিচ্ছে না, এটা দাও আমি রেখে দিই একটু, মানে ওটাকে রাখতে দেবে না, ওটা ওর কাছেই এভাবে থাকবে, দিয়েও পড়াশোনা করবে এখানে। Hickory dickory dock, the mouse run up the clock, the clock struck one, the mouse run down, hickory dickory dock.
এমন বিঙ্গো
Bingo পড়বে এবার, সব একটা একটা করে পোয়েম পড়া হচ্ছে।
বিঙ্গো তো হয়নি।
বিঙ্গোটা হয়নি। There was a farmer who had a dog and Bingo was his name. ও তারপরে বিঙ্গো বিঙ্গো বিঙ্গো, ফেভারিট লাইনগুলো পড়বে, দিয়েই উল্টে দেবে। স্কুলের ব্যাগ, আইডেন্টি কার্ড মোটামুটি সব নিয়ে এখন নিচে যাবে, তার আগে সে যাবে না। এই যে গলাতে আইডেন্টি কার্ড পরে নিয়েছে, স্কুল ডায়েরিটা হাতে নিয়ে নিয়েছে, আর ব্যাগ হচ্ছে আমার কাঁধে। চলো এবার যাবে তো স্কুলে যাব? কোথায় যাবে তাহলে? চলো স্কুলে নিয়ে যাই। এগুলো সব পরে স্কুলে যেতে হয়,
নিচে
এগুলো সব পরে স্কুলে যেতে হয়। চলো স্কুলে নিয়ে যাই। নিচে দুষ্টুমি কালি না?
নিচে ব্যাগ,
হ্যাঁ তোমার জন্য আমি ব্যাগটা নিয়েই যাচ্ছি, কি করব কি আর করি বলো। আজকে কত জাম দিয়ে গেছে দেখো, মানে পুরো এক গামলা, আর রুহি এখন ওগুলোকে বাছতে বসেছে। অমনি করে না বাবা, ভালোগুলো এই বালতিটাতে রাখতে হবে। কিছু কিছু গলে গেছে, এই যে যেমন এগুলো, তো এগুলোকে একটু বাছতে বসলাম। কাউকে দেবে না, ও নিজে নিজে এগুলো বাছবে সব এখন। তুমি পারবে বাছতে? হ্যাঁ সত্যি ঠিকঠাকই বাচ্চা, আস্তে করে নামিয়ে রাখো বাবা, নামিয়ে নামিয়ে রাখো তাহলে ঠিক হবে। দুজন মিলে চলো এগুলোকে বেছে নিই। মা তাই বললো যে এত জাম দিয়ে গেছে, দেখ একটুখানি এগুলো বেছে বেছে রাখ। আর দেখতেই পাচ্ছ মানে সব ভালো ভালো বড় বড় জাম, খেতেও মিষ্টি বললো যিনি দিয়ে গেছেন। সব রেখেছো? ভালোগুলোকে এখানে রাখো, মানে রাখার আগেও দেখছে যে কি সব ঠিক। ও এটা চলে গেছিলো, ও বাহ রুহি তো বেশ ভালো পাচ্ছে গো।
এগুলো সব গলে আছে,
না এগুলো দেখো ভালো আছে, এগুলোকে আমাদেরকে এই বালতিটাতে রাখতে হবে।
এগুলো গলে আছে।
হ্যাঁ এইগুলো গলে গেছে, এই যে এখানগুলো গলে গেছে, এগুলোকে সাইডে রেখে দাও। আর এই ভালোগুলোকে নিয়ে তুমি গ্রিন বালতিটার মধ্যে রেখে দাও। দুজন মিলে তাহলে আমরা এই জামগুলোকে বেছে নেই। আর রুহির মানে এত আনন্দ হয়েছে, আগের বছর তো রুহি একটা জামও খায়নি, মানে একটু কষ্ট কষ্ট ভাব থাকে বলে, বাট এবছর হয়তো সে খেতেও পারে। এবছর খাবে তো জাম?
আমার হাতে এই পিঙ্ক পিঙ্ক লেগেছে।
পিঙ্ক পিঙ্ক লেগে গেছে কেন বলো তো? তুমি জাম বাচ্চ বলে, জাম কালারটা হয়ে গেছে পার্পেল পার্পেল কালার না? রুহি কিন্তু বেশ ভালো করেই জামটা বাছতে পারছে। তাহলে তুমি শিখে গেছো জাম বাছা? ওই দেখো আবার হাতে ইচ্ছা করে লাগাচ্ছে, দিয়ে দেখছে। এটা কার হাত? এটা কি ভূতটার হাত?
না,
তাহলে কার হাত এটা?
খুশি হয়ে গেছে, হাতটা দিয়ে কালার কালার হয়ে গেছে। কি এনেছে বাবা, কি এনেছে, কি এনেছে?
দাম দাম
আবার বাবা জাম এনেছে। আজকে বাড়িতে জামের বৃষ্টি হচ্ছে, এত জাম আমরা বাচ্চি বসে বসে, আবার অভি এত জাম নিয়ে এসছে।
এত জাম কে দিয়ে গেল বাবা?
না, বাবাকে একজন দিয়ে গেছে।
আহা, আমি এই কটা ভালো ছিল দেখতে পেলাম, নিয়ে এলাম।
কি অবস্থা দেখো,
এই দেখো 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 দেখো,
যেই অভি ঢুকেছে এটা হাতে। কি করছো? এই দেখ, কিছু জাম এখানে ধুয়ে নিয়ে এসেছি, এবার দেখি রুহি খায় কিনা, কারণ আগের বছর তো সে খায়নি। আর এখানেতে নুন মাখিয়ে দিয়েছি জানো, দেখো তো খেয়ে নুনটা খালি চেটে নিল।
কামড়াও কামড়াও, ভিতরে নুন দেওয়া আছে, কামড়াও।
কামড়াও, ভিতরে আরো নুন আছে, ভিতরে ভিতরে নুন দেওয়া আছে, কিন্তু কামড়াতে হবে, কামড়াচ্ছে দেখেছো?
শুধু জামটা চুন নেই। এই দেখো নুন খাচ্ছে এবার।
নুন খাচ্ছে এবার। তাহলে হবে না, কিন্তু হবে না, এই জামটা খেতে হবে, কামড়াও। হুম, ভালো না?
আসলে জামের মধ্যে সে কসকস একটা ভাব থাকে না,
কষ্ট থাকবেই, হ্যাঁ। আর ও আগের বছরও সেম করেছিল, দেখো ফেলে দিচ্ছে।
এই যা ফেলে দিচ্ছে।
হুম, কি ভালো খেতে। তা তো ওটা অনেকটা মানে মিষ্টি মিষ্টি ভাব আছে, কিন্তু কষটা ভাবটা থাকবে।
হ্যাঁ বেশ বড় বড় দেখো জামগুলো কিন্তু বেশ বড় বড়।
হুম, তোমাদেরকে নুন দেখিয়ে খাচ্ছে, জামটা খাবে না।
জিভটা দেখি কার, দেখি জিভটা, দেখি জিভটা, এই একটুখানি হয়েছে তো,
দেখি তো, এই দেখো দেখো আমার হয়েছে
হয়েছে মায়ের জিভটা হয়েছে।
না? আর নয়, এবার এবার নুন খাওয়ার জন্য কাড়াকাড়ি করছে। কি খাবে বলো? নুন খাবে? জাম খেলে দিতে পারি, নুন দেবো না।
নাম খাবো।
জাম খাবে তো? আচ্ছা, তোমার হাতে নাও একটা, নিয়ে নাও।
নুন লাগানো আছে ওর মধ্যে, নুন লাগানো আছে, তুমি খাও।
নুন লাগানো আছে তো? কত নুন?
লাগাও।
আচ্ছা নুন লাগাবো। বকছে আবার, দেখেছো? এই নাও।
এখন আমার বকা শিখেছে।
হ্যাঁ নাও, নুন লাগিয়ে দিয়েছি।
হুম, এবার ভালো লাগছে। এ হ্যালো, এ ওরে, এ ফেলে দিয়েছে।
ছুঁড়েই ফেলে দিয়েছে। জাম খাবেই না। এই একটু খাও। আচ্ছা রাগ করো না, দেবো না, দেবো না, তোমাকে দেবো না। রাগ হয়ে গেছে। দেখছে দুবার দুবার আমাকে বোকা বানালো, আর এদের উপর ভরসা করা যাবে না, রাগ করে পালিয়ে গেছে। আমি খাই, কিন্তু খুব ভালো টেস্ট জামগুলোর, বেশ বড় বড় আছে।
লাইট বন্ধ করে দিচ্ছি।